নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো দারুণ স্বাদে কাঁচকলার বড়া। এই কাঁচকলার বড়া একবার খেলে কিন্তু মুখে লেগে থাকবে। এইভাবে যদি আপনারা তৈরি করেন বাড়িতে বারবার কিন্তু খেতে ইচ্ছে করবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর এই রেসিপিটি দেখার জন্য অবশ্যই শুরু থেকে শেষ অবধি না স্কিপ করে দেখতে থাকুন। কাঁচকলার বড়া করার জন্য নিয়েছি 3-4টে কাঁচকলা। কাঁচকলাগুলো এইভাবে দুভাগ করে কেটে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে এবার সেদ্ধ করতে দেবো। আগে থেকেই কড়াতে জল দিয়ে দিলাম। এরপরে কলাটা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। 15 মিনিট পরে ফিরে আসব। কলা সেদ্ধ হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। জলটাকে ঝরিয়ে নেব। তার জন্য এইরকম একটা ঝাঁঝরির সাহায্যে জলটাকে প্রথমে ঝরিয়ে নেব। তারপরে কিন্তু কলার খোসাগুলো ছাড়িয়ে নেব। একটু ঠান্ডা হলে কলার খোসাটা ছাড়িয়ে নিতে হবে। কলা সেদ্ধ করার সময় কিন্তু ভালো করে কলাটা সেদ্ধ করতে হবে, যাতে ভালোভাবে নরম হয়। আর এই খোসাগুলো কিন্তু আপনারা না ফেলে বাটাও খেতে পারেন, তাতেও কিন্তু দারুণ লাগে। কলার খোসা ছাড়ানো হয়ে গেছে। এই দেখুন, এই খোসাগুলো কিন্তু না ফেলে দিয়ে আপনারা বেটে খেতে পারেন, গরম ভাতে কিন্তু দারুণ লাগবে। এবার কলাগুলো এইভাবে হাত দিয়ে একটু ম্যাশ করে নেব। তারপরে কিন্তু একটা পাত্রে নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটা কুচনো পেঁয়াজ আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী। কিছুটা ধনেপাতাও অ্যাড করলাম, স্বাদ মতো নুন অ্যাড করব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর একদম সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ পোস্ত দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ কাপ চালের গুঁড়ো, 2 থেকে 3 চামচ বেসন অ্যাড করলাম আর হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার সব কিছু উপকরণ একটু প্রথমে ভালো করে মিশিয়ে নেব। তারপরে সামান্য একটু প্রয়োজন পড়লে জল অ্যাড করব। একটুখানি সামান্য জল লাগবে, তার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। আর খুব বেশি কিন্তু একদম পাতলা হবে না, যেভাবে বড়া করেন ঠিক সেই রকমই। ভালো করে মিশিয়ে নেব। আর এই দেখুন, এই ঘনত্বটা ঠিক এই রকম রাখবো। এবার আগে থেকেই তেল গরম করতে দিয়েছিলাম, রিফাইন তেল। এক এক করে বড়াগুলো ভেজে নেব। ছোট্ট ছোট্ট করে যেভাবে বড়া তৈরি করেন ঠিক সেইভাবে কিন্তু বড়াগুলো তৈরি করে নিতে হবে। আর এই কলার বড়া কিন্তু আপনারা যদি নিরামিষ খেতে চান পেঁয়াজটাকে অবশ্যই স্কিপ করে যাবেন, বাকি সব জিনিসগুলোই কিন্তু আপনারা অ্যাড করতে পারেন। একদিক উল্টে দেবো। বড়াগুলো ভাজার সময় গ্যাসের আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ভাজবেন, তাহলে কিন্তু ভেতর থেকে ভালোভাবে ভাজাও হবে। একদম লাল লাল করে ভেজে নিয়েছি এপিট ওপিট করে।
এবার একটা পাত্রে তুলে নেব। কাঁচকলা যাদের খেতে অপছন্দ তারা এইভাবে কাঁচকলার বড়া খাবেন, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে, মুখে লেগে থাকবে। এইভাবে আপনারা যদি বড়াটা তৈরি করেন। এই দেখুন, আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিপসি হয়েছে আর মুচমুচেও হয়েছে। ভেতরটা দেখুন কত সুন্দর ভাজাও হয়ে গেছে। এই কাঁচকলার বড়া আপনারা গরম গরম ভাতে কিংবা শুধু মুখেও কিন্তু পরিবেশন করতে পারেন, দারুণ লাগবে। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।